এভরিওয়ান, rannar rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। সাথে আমি দুর্দান্ত একটি ইউনিক রেসিপি শেয়ার করব। বাঁধাকপির পাতা কিন্তু আমরা প্রায় ফেলেই থাকি, তো আজকের পর থেকে কিন্তু কেউ পাতা ফেলবে না। এই রেসিপিটি কিন্তু একবার অবশ্যই ট্রাই করবে। বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু ভীষণই ভালোবাসে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এখানে বাঁধাকপির যে উপরের পাতাগুলো থাকে সেই পাতাগুলোকে কিন্তু আলাদা করে আমি বেছে নিয়েছি, বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এই যে উপরের যে পাতাগুলো ছিঁড়ে বুড়ে গেলেও কিন্তু কোনো সমস্যা নেই, একটু গোটা রাখার চেষ্টা করবে লম্বা। আর এই যে ছোট ছোট পাতা দেখছো, এগুলোকে আমি কিন্তু ফেলবো না। এদিকে কড়াইতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, মধ্যে হাফ চামচ মতো আমি একটু নুন দিয়েছি। জলটা একটু উষ্ণ গরম হয়ে গেলেই কিন্তু আমি বাঁধাকপির যে পাতাগুলোকে এগুলোকে কিন্তু জলের মধ্যে ছেড়ে দেবো। দেখতেই পারছো কেমন ভাসছে। একটু হাত দিয়ে চাপা চাপা চেপে চেপে ধরলেই কিন্তু পাতাগুলো আস্তে আস্তে জলের মধ্যে বসে যাবে। এই যে আমি হাত দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে একটু নরম হয়ে যায় পাতাটা। একটু চেপে চেপে ধরলেই কিন্তু পাতাগুলো আর ভাসবে না, একদম তলায় লেগে যাবে। আমি খুন্তি দিয়ে পাতাগুলোকে উল্টে পাল্টে দেবো। দেখো পাতাগুলো কিন্তু আস্তে আস্তে জলের মধ্যে চলে গেছে, আর ভাসছে না। একটু পাতাগুলো যেগুলো একটু কাঁচা কাঁচা আছে সেগুলোকে একটু মাঝখানে দিয়ে উল্টে পাল্টে নেব। দেখো পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটা তুলে হাতে দেখাচ্ছি। এই যে দেখো একদম পাতলা হয়ে গেছে। এই পাত থেকে দেখো আমার হাতটা দেখা যাচ্ছে। একদম গালিয়ে ফেলবে না, একটু সামান্য শক্ত থাকবে। সমস্ত পাতাগুলো একটি প্লেটে তুলে নেব। দেখো সমস্ত পাতাগুলো তুলে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজ সবুজ হয়ে গেছে। আমি পাতাগুলোকে সাইডে রেখে এখানে আমি 6টা মোট আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এবার আলুগুলোকে হাত দিয়ে বা গ্রাইন্ডার দিয়ে একটু গ্রেট করে নেব। অত্যাধিক আলুটা গরম ছিল বলে আমি একটু গ্রেট করে নিচ্ছি যাতে কোনো লামস বা দানা না থাকে আলুর। কিন্তু আলুগুলো মাখা হয়ে গেছে। আমি এবার কড়াইতে নিয়ে নিলাম সাদা তেল বা সর্ষের তেলও নিতে পারো। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ জিরি জিরি করে কেটে রেখেছি। পেঁয়াজটাকে কিন্তু একটু হালকা হালকা ভাজবো, বেশি ভাজবো না।
পেঁয়াজটা দেখো একদম হালকা হালকা ভেজেছি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা কুচি, তারপরে এখানে দিয়ে দিলাম গ্রেট করা 1 চামচ মতো রসুন কুচি। এবার রসুন আর আদা থেকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তোমরা পারলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। শুকনো লঙ্কাকে একদম আমি জিরিজিরি করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। যে যতটা ঝাল খাও সেই অনুযায়ী দেবে। আমি এখানে মোট 4টে লঙ্কা দিয়েছি। দেখো পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আলু দিয়ে দিয়েছি। আলুটাকে কিন্তু কন্টিনিউ ভাজতে হবে, কেন কি আলুটা এতটা আঠালো ছিল কড়াইতে কিন্তু তলা থেকে লেগে লেগে যাচ্ছিলো। অ্যালুমিনিয়ামের কড়াই বলে তলা থেকে লেগে লেগে যাচ্ছিলো। যদি তোমরা পারো একটু ননস্টিক কড়াইতেও করতে পারো বা এমনি কড়াইতেও করতে পারো, কেন কি সেদ্ধ আলু তলা থেকে একটু লেগে লেগেই যায়, যাতে ভয়ের কিছুই নেই। তলা থেকে কিন্তু আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে কি কন্টিনিউ কিন্তু ভাজতে হবে। এখানে দিয়ে দিচ্ছি প্রথমেই একটু নুন স্বাদ অনুসার, তারপরে দিয়ে দিলাম একদম অল্প পরিমাণ মতো হলুদ, আর এখানে দিয়েছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো। আর এখানে আমি বেশি কোনো মশলা ইউজ করব না। এবার সমস্ত মশলাকে আমি মিক্স করে নেব। আমি সবার শেষে আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে একদম সামান্য পরিমাণে 1 চামচের হাফ চামচ মতো আমি এখানে দিয়েছি জাস্ট অল্প পরিমাণ মতো গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে আর একটুখানি আমি আলুটাকে ভেজে নিয়েছি। এবার এখানে সবার শেষে ব্যবহার করছি আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি অল্পই দিয়েছি, বেশি দিনই নয়, শুধু ধনে পাতার গন্ধই বেরোবে, তার জন্য অল্প একদম পরিমাণ মতো ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দিয়ে আর মিনিমাম 2 মিনিট মতো আরেকটু আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। কিন্তু আমার আলু ভাজা হয়ে গেছে, তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর ঝাল ঝাল আলু ভাজা হয়েছে, আলুটা তৈরি হয়ে গেছে। আমি এবার গামলায় নিয়ে নিয়েছি, যতটা আমার বেসন লাগবে আমি ততটাই নিয়েছি। আমি এখানে পরিমাণ মতো বেসন দিয়েছি। বেসনের মধ্যে মশলা দিয়ে দিলাম এখানে আমি হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ দিয়েছি আমি একটু খাই সোডা। নুনটা আমি পরে অ্যাড করবো, না হয় নুন দিলে আগে থেকে জল গলা শুরু হয়। এখানে খাই সোডাটা দিয়েছি। খাই সোডা দিলে কি হয়, জিনিসটা খুবই মুচমুচে আর ক্রিস্পি হয়। বেসনটাকে ভালো করে কিন্তু গুলে নেব।
বেসনটা আমি কিন্তু ঠিক এইভাবে গুলেছি, আমি চামচ দিয়ে একটু তুলে দেখাচ্ছি তোমাদেরকে। এবার হাতে একটু আমি সামান্য পরিমাণ মতো তেলটাকে একটু মেখে নেব হাতে, যাতে আলুগুলোকে হাতে নিলে এক উপরের গায়ে যেন না লাগে। এবার এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো, এই যে হাতের ডোটা তোমরা দেখতেই পারছো, একদম অল্প নিয়ে নিই বা একটু বেশিও নিয়ে নিই, মিডিয়ামই নিয়েছি আলুটা। এবার নিয়ে একটু হাতের মধ্যে গোল গোল পাকিয়ে দু হাতের মাঝখানে রেখে দিয়ে আস্তে করে কিন্তু প্রেস করতে হবে। তোমরা লম্বাও করতে পারো বা গোলও করতে পারো, আমি কিন্তু আন্ডা সেভ করছি, তার জন্য আমি একদম ডিমের শেপের মতোই করছি, লম্বাভাবে বা একটু সাইড থেকে চেপে চেপে দিচ্ছি। দেখো হাতে তেল মাখার জন্য কিন্তু একদমই লাগেনি। এইবার যে বাঁধাকপির পাতাকে সেদ্ধ করে রেখেছিলাম, বাঁধাকপির পাতা কিন্তু এই জায়গাতেই লাগবে। হাতে একটু যে তেলটা ছিল একটু বাঁধাকপির পাতায় মেখে নিলাম। এইবার মাঝখানে আলুটাকে রেখে দেবো। এবার আস্তে করে কিন্তু রোলের মতো পাতাটাকে কিন্তু ভালো করে মুড়ে নিতে হবে। দুই সাইডে মুখ বন্ধ করলেও চলবে, না করলেও চলবে, কিন্তু বেসনের চোবানোর পর্যন্ত একদম ফেটে বেরিয়ে যাবে না। আমি আস্তে করে দেখতে যাতে সুন্দর লাগে দুই পাশ দিয়ে কিন্তু মুখটা বন্ধ করে রাখছি। আমি তোমাদেরকে আর একটাও সেম প্রসেসে করে দেখাচ্ছি। প্রত্যেকদিনের রেসিপি তোমাদের কেমন লাগে, ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইকে কিন্তু আরও বেশিভাবে আমি মোটিভেট হতে পারি আর নতুন নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই যে দেখো সেম প্রসেসেই কিন্তু আমি আবারও করছি। যে হাতের মধ্যে আলুগুলোকে একটু চেপটে চেপটে নিলাম। এবার বাঁধাকপির পাতা একটু সামান্য পরিমাণ মতো তেল মাখিয়ে নেব, না হলেও তেল না মাখালেও কিন্তু চলে, কেন কি বাঁধাকপির পাতা খুবই খুবই নরম হয়ে যায় সেদ্ধ হয়ে যাওয়ার পরে। আবারও আমি বাঁধাকপির পাতার মধ্যে আলুটাকে রেখে রোল করে নেব। দুই সাইডে বন্ধ করলেও চলবে, না করলেও চলবে, একদম ফেটে বেরিয়ে যাবে না। আমি তাও একটু বন্ধ করে দিচ্ছি যাতে জিনিসটা দেখতে ভালো লাগে। আমি আবারও সেম কথা একইবার রিপিট করলাম। এইদিকে দেখো সমস্ত কিন্তু তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে না এমনি কাঁচা খেয়ে নিই। তো চলো এবার তেল এদিকে কড়াইতে দিয়ে দিলাম আমি সাদা তেল। এবারে যে বাঁধাকপির পাতার মধ্যে আলুটাকে মুড়িয়ে রেখেছিলাম, এবার সামান্য আস্তে করে কিন্তু বেসনের মধ্যে চুবিয়ে গরম, যতক্ষণ তেল গরম হবে না ততক্ষণ দেবে না। এই যে আমার তেলটা কিন্তু ফুল গরম হয়ে গেছে, এবার আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবে দেওয়ার সময়, যতক্ষণ না আমি সমস্ত বড়াগুলো দিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আবারও আমি দিয়ে দিলাম। সমস্ত বড়াগুলো কিন্তু যখন দেওয়া হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে কিন্তু ভাজতে হবে। বাঁধাকপির পাতা বড়া কিন্তু একটা অন্যরকম স্বাদ লাগে, আর আস্তে আস্তে কিন্তু শীতও বিদায় নিয়ে নিচ্ছে, আর আস্তে আস্তে বাঁধাকপিও কিন্তু খেতে কারোরই ভালো লাগছে না। এই বাঁধাকপির পাতা তোমরা না ফেলে একদিন কিন্তু পারলে অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করো। সন্ধ্যার snacks বা সকালের টিফিনেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইদিকে দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমার আবারও আমি এটা উল্টে পাল্টে দিলাম। এক পিঠ কিন্তু আমার পুরো ভাজা হয়ে গেছে, ওই পিঠটা ভাজলেই কিন্তু আমি এবার গরম গরম নামিয়ে নেব।
দেখো কি সুন্দর একদম লাল লাল করে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আর একদম খুলে কিন্তু দেখতেই পারছো একদম বেরিয়ে যায়নি, কিন্তু এটা খুলে বেরিয়ে যায় না। এবার আমি এক এক করে কিন্তু নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর লাগছে, আর একদম পাশের থেকে বা সাইডের থেকে কিন্তু পাতা ফেটে বেরিয়ে যায়নি। এবার আমি একে কিন্তু গরম গরম সার্ভ করে নেব। সন্ধ্যাবেলায় কিন্তু মুড়ির সাথে আর এরকম বাঁধাকপির chop হয়ে গেলে জমে যায়। তো চলো এটাকে আমি পরিবেশন করে নিই। কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে বাঁধাকপির পাতার chop বা বড়া বলতে পারো। এটা কিন্তু সন্ধ্যাবেলায় মুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে, সাথে যদি চা বা কফি থাকে তোমরা পারলে কিন্তু অবশ্যই ট্রাই করো। বাঁধাকপির পাতা কিন্তু একদম ফেলবে না, রেখে দিয়ে কিন্তু এরকম একদিন বড়া করে খেয়ে দেখো, আমি বলছি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, ধন্যবাদ।